আমি নিউ ইয়র্ক থেকে বলছি আমার প্রশ্ন হলো যে সহ সেজদা সম্পর্কে আমি জানি না আপনি এর আগে বলছেন কিনা কারণ আমি রিসেন্টলি আপনার এখান থেকে মানে আপনার সাথে যোগাযোগ করতেছি আর কি তো আমার কোশ্চেন হলো যে সহ সেজদাটা আসলে কিভাবে সঠিক নিয়মটা আর যদি আমি সহ সেজদা না করি আমি যদি নামাজ ভেঙেই আবার করি সেটা কোন অবস্থায় করতে পারবো প্রথম কথা নামাজ ভাঙবেন না সহজ শেষ যদি নামাজের কোন রোকন ফরজ ছুটে গিয়ে থাকে যেমন শেষদা ছুটে গেছে রুকু ছুটে গেছে দাঁড়ানো ছুটে গেছে অথবা আত্মায়াত ছুটে গেছে অথবা আত্মায়াতের বৈঠক ছুটে গেছে তকবির তামিজ ছুটে গেছে তাহলে এমন বড় ঘাটতি এগুলো রোকন ফরজ ছুটে যাওয়া সহজে ঘাটতি পূরণ হবে না তো সুতরাং এখানে সহজা প্রযোজ্য নয় সহসা করে লাভ হ্যাঁ আপনাকে সেই অঙ্গটি আদায় করতে হবে আর তারপরে তখন ভুল হয়েছে সেজন্য ভুলের কারণ ভুলের খেসারত শয়তানকে শয়তান করবে সহসিদ্ধা কখন যদি আপনার কোনো ওয়াজেব ছুটে গিয়ে থাকে সালাতে যে ওয়াজেব গুলি ছুটে গিয়ে থাকে তাহলে সহসিদ্ধা করা তখন ওয়াজেব সালাদ শুননা ছুটে যায় আমরা ছুটে গেছে আমিন জরি বলো বা আমিন বলা ছুটে গেছে এগুলো শোন বুকে হাত বাঁধা ছুটে গেছে নিচে কেউ হাত বেঁধে নিয়েছে বা হাত ছেড়ে নওয়াজ পড়ে নিয়েছে তাহলে তার জন্য সহসিদ্ধের কোনো প্রয়োজন নেই আর কোনো প্রমাণও নেই কিছু কিছু বলে আমারা বলেছেন সহসিদ্ধ কিন্তু সহসিদ্ধ আসলে যদি কোনো ওয়াজিব গুলি ছুটে যায় আটটি যে ওয়াজিব রয়েছে সে তার একটি তাহলে যেমন প্রথম আত্মহাত বা প্রথম বৈঠক প্রথম বৈঠকে বসেনি দুই রেখাত পরে বসতে হয়তো উঠে গেছে হ্যাঁ অথবা বসছে কিন্তু আত্মহাত পড়েনি এগুলি হচ্ছে ওয়াজিব এই এটার ঘাটতি পূরণ হচ্ছে সহসিদ্ধ ক্ষেত্রে করবেন একটা হচ্ছে কম হয়ে গেলে যেমন অজেপে কম হয়ে গেছে অথবা বেশি হয়ে গেছে পাঁচ টাকা বা তৃতীয় রাখা তো বসে গেছেন যদি বেশি হয়ে যায় তাহলে কম হলে তাহলে আর সন্দেহ হলে তিন পড়লাম না চার পড়লাম কমটাকে আপনি কনফার্ম ধরে নিয়ে যে কমে তো যেহেতু কোনো সন্দেহ নেই সেটা ধরে নিয়ে তারপরে আপনি সোলা কমপ্লিট করবেন আর সহসিদ্ধ করবেন সহস্রিতা করার ক্ষেত্রে আপনি দুই সালামের আগে সহশ্রীতা করতে পারেন বিশেষ করে ঘাটতি যদি হয় তাহলে নামাজ শেষ করার আগে সালাম ফেরার আগে সহস্রিতা করে না ভালো কারণ এমনি ঘাটতি হয়েছে তাহলে যখন ঘাটতি হয়েছে তাহলে সহস্রীতাটা এখানেই করেন এটা বেশি ভালো আর যদি বাড়তি হয়ে গিয়ে থাকে তাহলে সহশিতা আপনি দুই সালামের পরে করেন আর তারপর সহশ্রীতা করার পরে সালাম ফিরে দেন সহস্রীদা দুই সালামের মাঝখানে নয় যেমন প্রচলিত হানা আমল দুই সালামের মাঝখানে সহস্রীতা নয় দুই নম্বর কথা সহসিদ্ধার পরে তাসাহত পড়া নেই বৈঠক নেই আর আত্মহাত পড়া নেই দরুদ পড়া নেই আল্লাহ